মহাম্মদ রসুর উল্লাহ সাল্লা আল্লাহ আলী সাল্লাম এ ওমার সম্পর্কে বলছেন যে হে ওমার মা সালাখতা ফাজ্জান ইল্লা সালাকা সয়তান ও ফাজ্জান গায়রা ফাজ্জিকা ওমারিয়া আল্লাহ তালান মানুষ শয়তান যেমন ভয় করত। জিন শয়তান ভয় করত জিন শয়তানকে মানুষে দেখে না তারপরে জিন শয়তান আমিরুল মমিন দেখলে ভয় করতো এ হচ্ছে অনুমার বিন খত্তাব রাজি আল্লাহ তালা প্রিয় নবী সাল্লা বলছেন হে উমার তুমি যখন মদিনার কোন রাস্তা দিয়ে অলি গলি দিয়ে চলাফেরা করো জিন শয়তান দেখলে অন্য রাস্তা ধরে নেই তাড়াতাড়ি করে পালিয়ে যায় তোমার সামনে থেকে উমার খত্তাব রাজি আল্লাহ তালা হিজরতের কথা বলি লম্বা ঘটনা না হিজরতের শুরুটা শুধু বলছে সকলে লুকিয়ে লুকিয়ে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা যত মহাজেরা হিজরত করেছেন সকলে রাতের অন্ধকারে দিনে কেউ হিজরত থেকে বেরিয়ে চলে আসছেন মদিনা আর কাফেররা দেখছে এই সাহস কেউ করতে পারেন না অসম্ভব ছিল ধরে তারা বন্দি করে বেঁধে রেখে দিত আর কঠোর শাস্তি দিত আজাব দিত এই কাফের জালেমরা আল্লাহ খতাবেন হিজরতের ইচ্ছা করলেন সেই দিন তরবারি কাঁধে নিলেন আর তীর আর ধনুক হাতে নিলেন আর তারপরে কাবার সাহানে কাবার সামনে গেলেন আর কাবার চারিদিকে মক্কার সব গোলাকার হয়ে বসে আছে আর নিজের গল্প গুজব করছে আর ইসলামের বিরুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে মোহাম্মদ সোল্ল আলী সাল্লাম তো এখান থেকে পালিয়ে গেল আর আমাদের হাত ছাড়া হয়ে গেল এখন ইসলামকে কেমন করে শেষ করতে হয় না হলে আমাদের জন্য ঝুঁকি রয়েছে আমাদের ধর্মের জন্য ঝুঁকি রয়েছে এই সব করছে ওই সময় তিনি গেলেন যাওয়ার পরে সাতটি চক্কর দিলেন কাবার তো অফ করলেন দাত মাকাম এবার আদায় করলেন আর তারপরে ওই গোলাকার হয়ে যে কাফের মুশেকরা বসে আছে প্রত্যেকটি হালাকায় বিভিন্ন জায়গায় তারা বসে আছে সকলের সামনে গিয়ে বললেন যে দেখো আমাকে তোমার চেনো যে আমি কে আর আমি আজকে হিজরত করতে যাচ্ছি তোমাদের মধ্যে কেউ যদি থাকে যে যে তার মাকে শোকার্ত করুক ওয়াতু ছেলে মেয়েদেরকে ইয়াতিম বানিয়ে দিক ওরমেলো আর কেউ যদি এইরকম ইচ্ছুক হয় এটা চায় যে তার স্ত্রীকে বিধবা বানিয়ে দিক ফালিয়া তিনি ওরা আহাজাল ওয়াদি আমি এই টান দিলাম মদিনার দিকে আমার পিছনে আসুক আমার সামনে আসুক কে বাধা দেবে এ বলে তিনি মদিনা হিজরতের জন্য দিনে দুপুরে টান দিলেন এ হচ্ছেন আমিরুল মমিনিন উমার বিন খত্তাব রাজি আল্লাহ উমার বিন খত্তাব রাজি আল্লাহ তালহর ইনসাফের কথা নাই নীতির কথা ইনসাফ সুফান ইনসাফ তার যে নাই নীতি সুবিচার এর উপর বই পুস্তক লিখা যেতে পারে আর রয়েছে অনেক ঘটনা রয়েছে তিনি তার পরিবারের সদস্যদের প্রথম বিচার করেছেন তার ছেলে রহমান ওপর সম্পর্কে প্রমাণিত হয়ে গেল যে মদ খেয়েছে তখনকার যুগে যেহেতু মদটা কিছুদিন আগে হারাম হয়েছে কোনো কিছু অহরহ একেবারে ডাল ভাতের মতো চলছিল পানির মতো চলছিল আর হঠাৎ বন্ধ হলে সকলে যে দ্রুত ছেড়ে দেবে না মাঝে মধ্যে কারো পদস্খলন ঘটতে পারে তার এক ছেলের প্রমাণ হয়ে গেল যে মদ খেয়েছে লোকেরা ভাবলো যে ওমারের ছেলে না একে কিছু করা যাবে না একে ছেড়ে দিতে হবে ওমার বললেন যে না কখনো না যে মদের যে বেতরাঘাত রয়েছে হদ রয়েছে তা কায়েম করলেন এবং শক্ত করে কোন নম্রতার সাথে না সাধারণ মার নাই এমন মার দিলেন যে কিছু রেওয়াতে রয়েছে যে সে ছেলে মারাই গিয়েছিল অসুস্থ হয়ে মারা গিয়েছিল তারপরে হোমারের খাতা আমরাজি আল্লাহ তারা জানতে বললেন যাব মুসা আশারি বাস্তারার গভর্নর ছিলেন উনি ওমারের খেলাফতের যুগে ওনার কাছে ওমরাজী আল্লাহ তার দুই ছেলে বললেন যে আমরা একটু ব্যবসা বাণিজ্য করবো বাইতুল মাল থেকে কিছু আমাদেরকে ধার খরচ দেন আব মশা আশাহারী ভাবলেন যে খালি ফালি আমি রোল ছেলে আর ধারই তো চাইছে ধার দিয়ে দিই পরে নামকে তো ফিরিয়েই দিবে ব্যবসা বাণিজ্য করে ফিরিয়ে দিবে ধার দিয়ে দিয়েছে খবর পৌঁছে গেলো মারজি আল্লাহ তালানোর কাছে যে আবু মশা আশাহারী আমার ছেলেদেরকে ধার দিয়েছে করস দিয়েছে বাইতুল মাও থেকে ব্যবসা করার জন্য তাড়াতাড়ি আব মুসা আশারীকে লিখে পড়ালেন আবু মসা তুমি কি সেখানকার প্রত্যেক জনগণকে এরকম সুলফা দিয়েছো ধার দিয়েছো বোঝে না তা তো দিনই আমিরুল মমিন বললেন যে তুমি চরম অন্যায় কাজ করেছো আমার ছেলেরা চরম অন্যায় কাজ করেছে তোমার কাছে চেয়ে আর তুমি ধার দিয়ে চরম অন্যায় কাজ করেছো তাড়াতাড়ি তাদের কাছ থেকে টাকাও ফিরিয়ে নাও আর সেই টাকা দিয়ে যা লাভ হয়েছে সমস্ত লভ্যাংশ পুরোটাই বাইতুল মালি ফিরিয়ে দিতে বলো তাদেরকে ছেলেদেরকে হুকুম করে সাথে সাথে সমস্ত ধনসম্পদ যা আসল পুঁজি ছিল আর যা লাভ করেছিল সব কিছুই তারা ফিরিয়ে দিল এই হচ্ছে উমার ইমিন খত্তাব রাজি আল্লাহ তালানহর নেই নীতি সুবিচার উমার ইমিন খত্তাব রাজি আল্লাহ তালানহর খুদ ভাই বসতেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাঠের তৈরি করা মেম্বারে জুমার দিনে খুদ ভাই বসতেন তার যে কামিজ ছিল সেই কামিজে সাহাবিরা বলছেন যে আমরা দেখতাম বারোটি তালি লাগানো ছিল তালি বুঝেন আজকাল তালিওয়ালা কাপড় পাওয়া যায় না সেই জন্য হয়তো আপনারা অনেকে বুঝবেন না কিনা আমরা ছোটকালে দেখেছি যে তালি এখানে একটা ছেড়ে গেছে তালির গাছে এখানে ছেড়ে গেছে তালি গাছে এখানে ফেঁসে গেছে তালি লাগানো আছে হ্যাঁ তালি লাগানো রিফু করা তো বারোটি জায়গায় তালি লাগানো কাপড় অথচ আমিরুল মমেনি তিনি দেশের শাসক আর যেমন তেমন শাসক না তার ভয়ে রোম সাম্রাজ্য থতর করে কাঁপছে পারস্য সাম্রাজ্য সমস্ত ধন সম্পদ তার পায়ের তলে লুটিয়ে পড়ছে তার জামান নাই রোম সাম্রাজ্যে বিজয় লাভ করছে মুসলিমরা তার জামান নাই ইরান পারস্যে ইসলাম পৌঁছেছে এবং বিজয় লাভ করছেন মুসলিমরা বিশাল রাজত্বের মালিক উমার রাজি আল্লাহ জুমার দিনে খুদ বা দিতে আসবেন খতিব সাহেব ঠিক টাইমে আসতে পারতেন না অনেক সময় লেট হয়ে যেত উমার রাজি আল্লাহ ব্যাপারটা কি এরকম আমিরুল মমিন আসতে লেট কেন করে দেন জুমা পড়িতে আসছেন লেট করে দিচ্ছেন লোকের কল্পনা জল্পনা শুরু করলো যে দেখো আমি যে লেট করছি তোমরা হয়তো বিষয়টা বুঝতে পারছো না সেটাকে আমার ত্রুটি হিসাবে তোমরা ধরছ কিন্তু মনে রেখো আমার এই যে জামাটা রয়েছে জামাটা আমাকে লেট করিয়ে দিচ্ছে জামাটা আমাকে কি করিয়ে দিচ্ছে বা তাস্তে দেরি করিয়ে দিচ্ছে আমার একটি ওয়াল্লা আল্লাহর কসম করে বলছি আমার একটি মালি ইমিশন ওয়াহেদে একটি জামা ছাড়ার কোনো জামা নেই এই জামাটা সারা সপ্তাহ ধোয়ার সুযোগ পাই না শুক্রবারে যেহেতু জামা পড়তে হবে সেই জন্য ধুয়ে দি আর সুখাতে লেট হয়ে যায় যার ফলে খুব ভাই আস্তে আমার লেট হয়ে যায় যখন দেশে বিজয় লাভ হইলো প্যালেস্টাইনে পৌঁছিবেন তিনি সরাসরি নিজেই গেলেন চুক্তি সম্পাদন করার জন্য নাসারাদের সাথে খ্রিস্টানদের সাথে সেখানকার রোম সাম্রাজ্যের যারা প্রতিনিধি ছিল তাদের সাথে শাসকের সাথে রাস্তায় তার সাথে তার চাকর খাদেম রয়েছে তিনি একবার তিনি ওর ধরে টানেন আর তার যে চাকর দাস সে পিঠে চেপে থাকে উঠে সামনে আসলো এমন একটি এলাকা যে এলাকায় কাদা পানি রয়েছে কাদা পানি এখন এখানে কী করবেন পার হবেন তো তার পালা পড়েছে তাকে হাঁটতে হবে তার হাঁটার পালা জুতা তিনি বগলে ধরলেন নিজের জুতা খুলে আর কাপড় চুপড় সেটে আর তারপরে কাদাতে হাঁটা দিলেন আবু আবাই আবু আবাই দেখ রাহ তাকে দেখে বলছেন যে আমির আল মমিন আপনি এইরকম কাজটা কেনে করেন হ্যাঁ আপনি পিঠে চাপতেন এই দাসটা ছিল চাকর ছিল কিত দাস সে আপনার জুতাটা বইত সে আপনার ওটটা ধরে টানত আপনি কেন এইরকম কাজটা করেন বললেন যে হে আবু আবাইদা লৌকানা গাই রো কাল হা যা তোমার মতো মানুষ আবু আবাইদ বলে যার রাহ আশ্রাম একজন আর তুমি এই কথাগুলি বললে তোমার ছাড়া অন্য কেউ যদি এই কথাটি বলতো তো স্বভাবে তো তুমি কি করে এই কথা বলো আমি ওটার পিঠে চেপে থাকবো আর আমার চাকর আমার জুতানি হাঁটবে আজকাল সাধারণ মুসলিমদের অবস্থা বাদ দেন দুনিয়াদার মুসলিমদের অবস্থা বাদ দেন আলম সমাজের অবস্থা দেখেন পীর অবস্থা দেখেন তাদের খাদেমের অভাব নেই তাদের খেদমত না হলে তারা পীর হইতে পারে না জি হ্যাঁ এ হচ্ছে ইসলাম এ হচ্ছে আজকের ইসলাম আর এই হচ্ছে আসল ইসলাম যার বাস্তব রূপ দান করছেন ওমর খতাব রাজি আল্লাহ তালানহ হজের পরে মেনা থেকে তেরো তারিখে হজ শেষ করে এসে আবতাহ নামে একটি স্থান রয়েছে যেখানে নবী করিমাল্লাহি সাল্লাম অবস্থান করেছিলেন রাত কাটিয়েছিলেন ওখানে এসে রাত কাটালেন ওখান থেকে রওনা দেবেন মদিনার উদ্দেশ্যে আর সেই সময় দোয়া করলেন খেলাফতের আমলে বয়স নবী করিম সাল্লামের কাছাকাছি চলে এসেছে তেষট্টি নবী ইসাল্লা বয়স তেষট্টি আও বকার বয়স তেষট্টি জানা আছে জি জি তিনি বলছেন যে আল্লাহ আমার শরীরে শক্তি দুর্বল হয়ে গেছে শক্তি দুর্বল হয়ে গেছে ও কাব আর আমার বয়স বেশি হয়ে গেছে ও কাসরাত আর আমার প্রজাদের সংখ্যা জনগণের সংখ্যা বেড়ে গেছে দেশ বড় হয়ে গেছে আর আমি এই দুর্বল শরীর নিয়ে আর এই বার্ধক্যে দেশ পরিচালনা করার যোগ্যতা রাখি না ফকবেল দিন লেগ সুতরাং তুমি আমাকে তোমার কাছে গ্রহণ কর তুমি আমাকে গ্রহণ করো আল্লাহ আর তার সাথে সাথে দোয়া করছেন মক্তাতুল মুখারমে দোয়া করছেন মদিনাই ইন্তেকালের জন্য আর মদিনাই শাহাদাতের জন্য আল্লাহ মর্জুকি শাহাদাত হে আল্লাহ তোমার রাস্তায় আমাকে শাহাদাতের মর্যাদা দান করা শহীদ হওয়ার তৌফিক দান করো অর্জকনি বা ওয়াজ আল মৌতি ফি বালাদে রসুল আর আমার মৌতটি মৃত্যু যেন তোমার রসুল উল্লাহ সাল্লা সাল্লামের শহর মৌদিনাই হয় সাহাবিরা বলছেন যে আমরা উমারের দোয়া শুনে আশ্চর্য হচ্ছি দোয়া করছেন তিনি যে আল্লাহ আমাকে শাহাদাতের মর্যাদা দাও শহীদ করা আমাকে আবার মদিনায় মত তলব করছেন দুটোর সমন্বয় কি করে হতে পারে তার মদিনা ইসলামিক স্টেট মদিনায় কোন কাফের সাথে আর যুদ্ধ নেই যুদ্ধ কাফেরদের বিরুদ্ধে হবে মদিনাতে অনেক দূর ইসলামের বর্ডার চলে গেছে একবারে পারি সাম দেশের শেষ সীমানা পর্যন্ত প্যালিস্টাইন সিরিয়া শাম সব শেষ এদিকে পারস্য দেশ বিজয় লাভ হয়েছে তাহলে এখানে কোথায় কাফের সাথে জেহাদ হবে আর কোথায় তিনি শহীদ হবেন আবার মোদি মরতে চাইছেন তিনি কি করে দুটো সমন্বয় হইতে পারে আশ্চর্য হচ্ছে কিন্তু আল্লাহ ফকরাবুল আলামিন সব কিছুই কর্মেওয়ালা ফজর নামাজে তিনি গিয়েছেন তার এই শাহাদাতের ঘটনার দিনে আর আল বিন সবার গোলাম কিতো দাস তার দরদ দেখিয়েছিলেন তার কাছ থেকে প্রতিদিন যেটা প্রতিদিনের যে দাসের কাছ থেকে তুমি ইনকাম করলে এত টাকা আমাকে দিতে হবে এই যে চুক্তি মগিরা আহ শোভা করে রেখেছিলেন তাতে মগিরাকে বলেছেন তুমি একটু ওর হালকা করে দাও প্রতিদিনের যেটা ট্যাক্স বা তার কাছ থেকে যেটা তুমি আদায় করো সেটা হালকা করে দাও তারপরেও এই অগ্নি পূজক এরা ইসলামের সবচেয়ে বড় শত্রু রেখে অগ্নি পূজকরা এই অগ্নি পূজকদের রক্তজাদের রক্ত মধ্যে রয়েছে এরা সাহাবাই কেন্দ্রের সবচেয়ে বড় শত্রু এরা অবাকার সবচেয়ে বড় শত্রু এরা উমারের সবচেয়ে বড় শত্রু উমার রাজি আল্লাহ তালান ফজর নামাজ পড়াচ্ছেন ওই অবস্থায় আবু লুলু এক অস্ত্র নিয়ে আর দুই ধারালো দুই দিকে ধার রয়েছে এইরকম এইদিকে মারলেও যাতে লাগে ওইদিকে মারলেও লাগে এইদিকে করলেও লাগে এই লাগে আর সেই অস্ত্রে কে বিষে ডুবিয়ে রেখে নিয়ে গিয়ে আক্রমণ করা শুরু করেছে উমার রাজি আল্লাহ তালান ওপর আক্রমণ করেছে আর কয়েকবার করে ছয়টি আঘাত ছিল তার শরীরে আর তারপরে সেখান থেকে পালাবার যখন চেষ্টা করলো সাহাবাই কেরামরা ধরার যখন চেষ্টা করেছে দুই দিক থেকে নামাজের অবস্থায় সকল আছে দুই দিক থেকে একবার এদিকে মারে একবার ওইদিকে মারে এই করে তেরো জনকে জখম করেছিল তার মধ্যে ছয় জন অথবা সাতজন জন আর কোন কোন রেবায়তের বর্ণনা ভিত্তিতে নয় জন নিতেকাল করেছিলেন রদি আল্লাহ আনহম আল্লাহ তাদের শাহাদ যেন কবুল করে তোমার অজি আল্লাহ তাল আহত অবস্থায় তাকে তার বাড়ি নিয়ে যাওয়া হইল আর তারপরে তিনি বলে অনুজরমান কাতালানি দেখো তো আমাকে কে খুন করেছে একটু খোঁজ নাও তো ছেলেকে বলছেন আবদুল্লা বিন ওমারকে বলছে আব্বা আপনাকে অগ্নিপুজক আবুলুর যে গোলাম ছিল বিন সোবার সে আপনাকে খুন করেছে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করছি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাযি লাম ইয়াজাল কাতলি বিরাজুলিন ইয়ুহাজ্জু বিলা ইলাহা ইল্লাল্লাহ ইয়াওমাল যে আমাকে এমন ব্যক্তি দিয়ে আল্লাহ খুন করাননি যেই ব্যক্তি কিয়ামতের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে অনারওয়ায় তরেছে যে আল্লাযি ইয়ুহাজ্জু বিসাজদাতিন ইয়াওমাল কিয়ামা যে ব্যক্তি কেমন আল্লাহর সামনে কোনো হুজ্য দলিল পেশ করবে যে আল্লাহ তুমি আমাকে কেন জাহান নামে দেবে আল্লাহ তোমাকে মাফ করে দাও কারণ তোমাকে শেষ করেছি আমি কালিমা পড়েছি এই কথা বলতে পারবে না আলহামদুলিল্লাহ অর্থাৎ আমাকে কোন মুসলিম খুন করেনি বলবে যে আমি লাই রাহিল্লা নিচ্ছি উমারকে খুন করলেও আমি লাই রাহিল্লাহ নিয়ে এসেছি ওমারকে খুন করলে আমি একটা সিজদা করেছি এ কথা আলহামদুলিল্লাহ বলতে পারবে না সুতরাং সে আমার সাথে কোনদিন জান্নাতে আসতে পারবে না সে জান্নাত থাকবে আলহামদুলিল্লাহ এ হচ্ছে উমার খতাব রাজি আল্লাহ তালান উমার খতাব রাজি আল্লাহ তালান বেহসেব থাকতেন এই আহত অবস্থায় হোঁস আসতো না সাহাবাইকে আমরা জানতেন তার পরিবার পরিজনের লোকেরা ছেলে এরা সব জানতেন তার যে ওমারকে যদি নামাজের জন্য ডাক দেওয়া হয় তো হুশ ফিরে আসবে যখন নামাজের সময় হয়তো তখন আসসালাত আমিরাল মমেন নামাজ হে আমিরুল মমেন নামাজ হে আমিরুল মমেন এ কথা বললেই বেহস ছিলেন সারাদিন বেহসে আছে জোহরে যেমনই বলা সালাত আমিরুল মমেন হুশ হয়ে গেছে হ্যাঁ নাস। সবার নামাজ পড়া হয়ে গেছে লোকজন নামাজ পড়ে নিয়েছে নামাজ নিয়ে তার চিন্তা নামাজের কথা বললেই তার হুঁস ফিরে আসি আল্লাহর পক্ষ থেকে খাস রহমত হস ফিরে আসে তারপরে আমাকে উজু করিয়ে দাও ওই অবস্থায় করিয়ে দাও তেমন উজু করিয়ে দাও পরিবারের লোকের উজু করিয়ে দিলেন উজু করিয়ে তিনি ছি তিনি নামাজ আদায় করলেন খত রাজি আল্লাহ শেষখানে বললেন যে এক কাজ করো ছেলেকে বললেন যে যাও হ্যাঁ অমল মমি আয়েশাকে বলো যেহেতু তার কক্ষ রসুরল্লাহ সালামের কবর যেখানে আছে তার কাছে গিয়ে অনুমতি চাও যে আমার আব্বা সালাম বলছেন আর অনুমতি চাইছেন যে রসুরল্লাহ সালের পাশে যেন তাকে দাফন করা হয় এই অনুমতিটা আপনি দেন অনুমতি দিয়ে আয়সারজিয়াল বললেন যে আমার তো ইচ্ছা ছিল যে আমি এখানে জায়গা নেব কিন্তু যখন আমিরুল মহ মেনিন চেয়েছেন তখন যাক আমার ওপর তাকে অগ্রাধিকার দিলাম আমি দিয়ে দিলাম আমার হকটা তাকে দিয়ে দিলাম ছেলেকে বললেন যে দেখো এখন আমি বেঁচে আছি হয়তো আমার লজ্জায় হ্যাঁ অথবা কোন ভয়ে যে খালিফাতুল মোসেন আমিরুল মমিন অনুমতি দিতে পারে আমার যখন মত হয়ে যাবে আর জানাজার জন্য আমার রাসকে যখন কাফন হয়ে যাবে তখন আমার খাটটা নিয়ে গিয়ে অমুল মমিন আয়েশার কক্ষের কাছে নিয়ে যাবে যাওয়ার পর আবার একবার অনুমতি চেয়ে দিবে। তখন যদি অনুমতি দিয়ে দেয় তাহলে আবার ঘরে ঢুকি আমাকে সেখানে দাফন করিও ফারুদ্দিন কাবিরের মুসলিম আর না হলে আমাকে মুসলিমদের যে কৌরস্তান বাকি রয়েছে এই বাকিতে নিয়ে গিয়ে আমাকে দফন করে দিও এই হচ্ছে আমার খতাব রাজিয়া আল্লাহ তালা আলহ